যোগদান সভায় 300 জনের মতো যোগদান করছে তৃণমূল কংগ্রেসে। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে দেখে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রাণিত হয়ে আজকে যোগদান করছে তৃণমূল কংগ্রেসে। আমি মন্ত্রী সত্যজিৎ বর্মনের নেতৃত্বে হেমতাবাদ ব্লক তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। মন্ত্রী সত্যজিৎ বর্মনের নেতৃত্বে বিষ্ণুপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। বন্দে মাতরম, বন্দে মাতরম।
আপনি কেন তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন?
আমি কেন তৃণমূল কংগ্রেসে যোগদান করলাম? মমতার উন্নয়ন দেখে, মমতার ধারা দেখে মানুষ সব মমতার দিকে ঝুঁকছে। গ্রাম পঞ্চায়েতের মেম্বার হচ্ছে, গ্রামের উন্নয়নের জন্য আমরা তৃণমূল কংগ্রেস।
আজকের কি কর্মসূচি ছিল?
আজকে আমার 19 নং জেলা পরিষদের অধীন বিষ্ণুপুর হাট সংসদ এলাকায় বর্তমান কংগ্রেস অ্যাসেম্বলির মেম্বার নীলামণি মার্ডি এবং প্রাক্তন মেম্বার পারেশ আলী সহ আরও 300 জন ফ্যামিলি আমাদের আজ তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
কারা কারা যোগদান করলেন?
নীলামণি মার্ডি এবং পারেশ আলী।
কোন দল থেকে যোগদান করলেন?
ওরা কংগ্রেস দল থেকে তৃণমূলে যোগদান করলেন।